Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে রান্নায় কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু আমি বানাবো ডিম। তো রান্নার প্রসেসটাই সবার প্রথম দেখাচ্ছি। আর ডিম কিন্তু আমি টমেটো দিয়ে ঝোল করব। তো দেখো টমেটোটা না এতটাই গরম যে টমেটোটা খারাপ হতে চলছে, তো খারাপ দিকটা কিন্তু আমি কেটে ফেলে দিব, ফেলে দিয়ে বাদবাকি দিকটা কিন্তু আমি পেস্ট করে ডিমের সাথে দিয়ে দেবো। তো দেখো তার জন্য যা যা লাগে পেঁয়াজ, কয়েকটা রসুন দিব, তবে রসুনটাও পেস্ট করে দেবো, সাথে কয়েকটা লঙ্কা। আর এগুলো কিন্তু বানাচ্ছি আমাদের সকালের খাবার, সাথে কিন্তু রয়েছে পটল ভাজা। সকাল বলতে ওই সকাল আটটা না, এখন কিন্তু বাজে সকাল সাড়ে নটা। তো সব কিছু রেডি করে নিয়ে আমি রান্নাটা ওঠাবো, যাতে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো দেখো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে কিন্তু আমি ঘরগুলো পরিষ্কার করতে চলে এসেছি। তো ঘরগুলো ভালোভাবে পরিষ্কার করে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি মুছে নেব। তারপরে কিন্তু আবার রয়েছে আমাদের দুপুরের রান্না। তো অন্যান্য দিন আমি কিন্তু সকালেই রান্না করি, আর দুপুরে খুব কম রান্না হয় আমাদের। তবে আজকে কিন্তু আমি দুপুরেও রান্না করব, যেহেতু বাড়িতে সবাই রয়েছে আর দুপুরে সবাই গরম গরম খাবে বলেছে, তাই কিন্তু দুপুরের খাওয়াটা আমি ঠিক খাওয়ার এক থেকে দেড় ঘন্টা আগে ওঠাবো। তো দেখো ঘর থেকে কত নোংরা বেরিয়েছে। আসলে অনেক দিন ধরে ঘরগুলো না ডিপ ক্লিন করা হয় না, ওই হালকা ধরো মেঝেটা ঝাড় দেওয়া হয়, মেঝের সাথে তো একটু কোনাগুলো আমি ঝাড় দিয়েই নিই, তো তারপরেও যেন কত নোংরা বেরোলো ঘর থেকে। তো দেখো ঘর ভালোভাবে ঝাড় না দিলে না ঘরে হাঁটতে যেন একদমই ভালো লাগে না। এখন না ওই ভিডিও এডিটিং করা হয় না জন্য আমার আর ভিডিও দেওয়া হয় না। হয় একটা না একটা প্রবলেম প্রতিদিন হয়তো থাকে, কোনো দিন হয়তো ভিডিও এডিটিং করা হয় না, বা কোনো দিন হয়তো নেট শেষ হয়ে যায়, তাই আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। যাই হোক, যখন দুটোই থাকবে, মানে ভিডিও এডিটিং করার সাথে নেট আনলিমিটেড, তখন কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে আমার দৈনন্দিন ভিডিও, মানে যেদিন সময় হবে সেদিনেরটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। প্লিজ সবাই আমার পাশে থেকো। তারপরে দেখো সোজা কিন্তু আমি চলে এলাম ঘরগুলো মুছতে। আর সত্যি কথা বলতে কি বলতো, কাজ করতে করতে এত গরম লেগে গেল, মানে কি বলি, আমি মানে কাজগুলো শেষ করে স্নানটা করতে পারলেই মানে সবথেকে আরাম পাবো। আর তাই কিন্তু আমি একটুও না বসে ফটাফট কাজগুলো সেরে নিচ্ছি। তো আমাদের রুমটা কিন্তু ভালোভাবে মুছে বের করলাম, তোমরা দেখলেই দরজার যে কোনা রয়েছে সমস্তটাই কিন্তু আমি ভালোভাবে মুছে নিয়েছি। আমাদের রুমটা মুছে কমপ্লিট করার পরে কিন্তু সোজা চলে এসছে খাওয়ার ঘরটা। খাওয়ার ঘরটা মুছে নিলাম। খাওয়ার ঘরটা আর সমস্ত ঘরগুলো কিন্তু আমি এক এক করে এভাবে মুছে নিয়েছি। তারপরে কিন্তু সবশেষে বারান্দাটা, কেননা ঘরগুলো আগে মুছে রাখলে না সুবিধা হয়, বারান্দাটা একদম সোজা মুছে বের করে নিয়ে চলে আসো।
আর আমি কিন্তু এভাবেই মুছি, আমার ভালো লাগে। প্রথমে আমি ঘরগুলো মুছে নিই, তারপরে কিন্তু আমি বাইরেটা মুছে ফেলি। আর যখন কেউ কোনো দিদিভাই বা দাদাভাই আমার ভিডিওতে যখন কমেন্ট করে বলো যে খুব ভালো লাগলো ভিডিওটা, সত্যি তখন এত খুশি লাগে মনে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর আজকে দুপুরে রান্নায় কিন্তু অনেক কিছু রয়েছে, তো চলো সবটাই তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো তোমাদের। এইদিকে দেখো ভাগনা খাবে, ভাগনার সাথে মেয়েও খাবে, তো খাবে চিকেন রোস্ট। যাই হোক আমি চিকেন খাই না, তবে চেষ্টা করি ওদের বানিয়ে দেওয়ার জন্য। তো এই মানে রেসিপিটা বানাতে ভাগনা নিজে আমাকে হেল্প করছে। দেখো চিকেনটা বানাবো কিভাবে আর কোথায় সেটাই বুঝতে পারছি না, ফট করে এটা নজরে এলো, তাই ভাবলাম না এটাতেই বানিয়ে নিই, আঁচটাও ভালোভাবে লাগবে আর হয়েও যাবে। তবে একদম কিন্তু কম আছে, একদম লো আছে কিন্তু এটা বানাতে হয়। তবে কয়লার আগুন থাকলে আরও বেশি ভালো হয়, যেহেতু কয়লা কোথায় পাবো তাই না, তাই কিন্তু ওই গ্যাসেই ভালোভাবে সেঁকে নেওয়া হচ্ছিলো। আর চিকেনটা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমাদের জন্য মাছ বানাবো। তবে মাছ কিন্তু আমি আলু দিয়ে বানাবো। আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, শুধু মাছের ঝোল না, আর একটা কিন্তু খুব প্রিয় জিনিস থাকছে আমাদের সাথে আজকে দুপুরে। আজকে কিন্তু সত্যি অনেক কিছুই রান্না হচ্ছে, সাথে কিন্তু পটল সকালে যেহেতু ফ্রাই করেছি, এখন আর পটল করব না, এখন একটু আমি বড়া করব। তো তার আগে চলো মাছটা আগে ফ্রাই করে নিই। তেল গরম হয়ে এসছে আর মাছটা তেলে দিয়ে দিচ্ছি। তবে হলুদ দিয়ে ওই মেখেছি, মেখে নেওয়ার পরে কিন্তু আমি হাতটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, তাই কিন্তু আর মাছটা ধরলাম না, এইভাবে গরম তেলে দিয়ে দিলাম। আর দেখো মাছটা কিন্তু একদম আমি হালকা ভেজে নেব, কেননা ঝোলের মাছ বেশি কড়া ভাজা হলে একদমই ভালো লাগে না খেতে। হালকা ভাজা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আলুটাকেও কিন্তু আমি এদিকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমি নামিয়ে রাখবো। তারপরে কিন্তু মশলাটা ভালোভাবে কষে নিয়ে মাছের ঝোলটা বানাবো। তো এদিকে মশলা কষানো হচ্ছে, আর এইদিকে আমি কচু শাকের জন্য রেডি করছি। তো দেখো ঝুড়িতে আছে অনেকগুলো কাঁচা লঙ্কা আর রসুন। তো রসুনও বেশি করে দিতে হয়, তবে খেতে খুব ভালো লাগে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু বেশি হলে, ঝাল ঝাল হলে খেতে দারুণ টেস্ট লাগে। তো দেখো রসুনগুলো আলাদা করে নিচ্ছি আর কাঁচা লঙ্কাগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কাগুলো মাঝখানে আমি চির করে নেব আর রসুনগুলো হালকা একটু থেতো করে নেব। তো দেখো এই হচ্ছে আমার কচুর সবজির রেসিপি, মানে যা যা লাগে সেগুলো। আর ওইদিকে কিন্তু কচুটা আমি ধুয়ে জল ঝরতে দিয়েছি, ভালোভাবে ঝুড়িতে করে রেখে দিয়েছি। তো দেখো সব লঙ্কাগুলো কিন্তু আমি চির করে নেব, তারপরে কিন্তু আমি কচু শাকটা উঠিয়ে দেব। তো কচু শাক খেতে তোমরা কে কে ভালোবাসো? কচু শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কচু শাকে কিন্তু না কোনো রাসায়নিক সার না কোনো কিছু, শুধু কিন্তু ন্যাচারাল। এটাতে কিন্তু ক্ষতি নেই, বরং লাভ আছে।
জানি না তোমরা কে কী মনে করবে, তবে আমার কিন্তু খুব ভালো লাগে আর আমি কচু শাক খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। এই হলো আমার আজকে সারাদিনের রুটিন, মানে সারাদিনের কাজকর্ম। তো আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তবে এখনও কমপ্লিট হয়নি, শুধু কচু শাকটা বাকি রয়েছে। কচু শাকটা বানালেই কিন্তু কমপ্লিট। তো ভালো লাগলো অবশ্যই অবশ্যই পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।